বিপ্লব ও সংহতি দিবসে জিয়াউর রহমানের সমাধিতে বিএনপির শ্রদ্ধা; গণ অভ্যুত্থানের পর গণতন্ত্র ধ্বংসের চক্রান্তের অভিযোগ। সংস্কার নিয়ে পরিকল্পিতভাবে জটিলতা তৈরি করছে একটি পক্ষ, অভিযোগ জামায়াতের। জুলাই সনদে নোট অব ডিসেন্টের পক্ষে নয় এনসিপি। ক্রিকেটার জাহানারা চাইলে আইনি ব্যবস্থা নেবে সরকার, যৌন হয়রানি ইস্যুতে জিরো টলারেন্স ক্রীড়া উপদেষ্টার। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের দুপুর একটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্ল্যান্ডটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। গণ অভ্যুত্থানের পর গণতন্ত্র ধ্বংসের একটা চক্রান্ত চলমান বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা শেষে তিনি এমন মন্তব্য করেন। এ সময় নেতাকর্মীদের ঢল নামে জিয়াউর রহমানের সমাধিস্থলে।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস ঘিরে দেশজুড়ে দশ দিনের কর্মসূচি হাতে নিয়েছে বিএনপি। এরই অংশ হিসেবে শুক্রবার সকালে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপি নেতাকর্মীরা। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সাত নভেম্বর বিপ্লবের মহানায়কে পরিণত হয়েছিলেন জিয়াউর রহমান। তার অভিযোগ, গণঅভ্যুত্থানের পর থেকে গণতন্ত্রকে ধ্বংসের চক্রান্ত চলছে।
যখন বাংলাদেশে বিভিন্ন রকম এই গণঅভ্যুত্থানের পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে যে গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্যে, সেই মুহূর্তে এই সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস আমাদেরকে সেই পথেই যেতে অনুপ্রাণিত করে, যে পথে সত্যিকার অর্থেই আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো,
জনগণের ভোটাধিকার ও বিচার নিশ্চিতে এগিয়ে যাবে বিএনপি, এমন প্রত্যাশা দলটির মহাসচিবের।
সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ করতে পারবো, জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারবো, বিচারের অধিকারকে নিশ্চিত করতে পারবো। সেই লক্ষ্যেই বাংলাদেশ এগিয়ে যাবে, বিএনপি এগিয়ে যাবে, আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি।
সাত নভেম্বরের অনুপ্রেরণায় সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ সম্ভব বলে মনে করেন Mirza Fakhrul Islam Alamgir. Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
উনিশশো পঁচাত্তরে মুক্তির মশাল হয়ে জ্বলে উঠেছিলেন জিয়াউর রহমান। দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার পথ প্রশস্ত করেছিলেন, এমনটি বলছেন বিএনপি নেতা হাফিজ উদ্দিন আহমেদ। তার দাবি, পরবর্তীতে সাবেক রাষ্ট্রপতির স্মৃতি মুছে ফেলতে নানা ষড়যন্ত্র হয়, তবে সে জাল ছিঁড়ে জিয়াউর রহমান জায়গা করে নিয়েছিলেন সাধারণ মানুষের মনে। শাহনওয়াজ বাবলুর রিপোর্ট।
উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর জেল হত্যার দিন ক্ষমতা দখলে নিয়ে তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমানকে গৃহবন্দী করেন খালেদ মোশাররফ। তিন দিনের মাথায় ঘটে পাল্টা অভ্যুত্থান। সেনাবাহিনীতে বৈষম্য দূর, সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক চর্চার প্রত্যাশার এই অভ্যুত্থানে মূল চরিত্রে ছিলেন জিয়াউর রহমান। সাত নভেম্বর সিপাহী জনতা নেমে আসে রাজপথে, মুক্ত হন জিয়া। পরে দেশকে আধিপত্যবাদ আর বাকশাল মুক্ত করে নায়কের ভূমিকায় অবতীর্ণ হন জিয়াউর রহমান। তখন এই ঘটনা খুব কাছ থেকে দেখেছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ।
দাবানলের মতো ছড়িয়ে পড়ে এবং রেডিও বন্ধ থাকায় এবং খালেদের মা ভাইরার আওয়ামী লীগের মিছিলে যাওয়ায় আওয়ামী লীগ অত্যন্ত সৈনিক এবং সাধারণ মানুষের সহায়তা নিয়ে তাদের অনুরোধেই জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন।
জানান, দেশের প্রয়োজনে তখন হাল ধরেছিলেন জিয়াউর রহমান।
কিছুদিন পরে তিনি জনগণের সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হন এবং তার সততা এবং দেশপ্রেমের কারণে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। কিন্তু তার উত্থান শুরু হয়েছিল সাতই নভেম্বরে সিপাহী জনতার মিলিত প্রচেষ্টার ফলে।
বিএনপির এই নেতা বলছেন, পঁচাত্তরে যেভাবে গণতন্ত্র ফিরিয়ে আনার পথকে প্রশস্ত করেছিলেন জিয়াউর রহমান, ঠিক তেমনই পাঁচই আগস্টের মধ্য দিয়ে গণতন্ত্রের দ্বার উন্মোচনের সুযোগ এসেছে, যার পূর্ণতা পাবে নির্বাচনের মধ্য দিয়ে।
কারণে বহিষ্কৃত ছিল, কিন্তু শক্তি যাতে হাতছাড়া না হয় এই কথা চিন্তা। সাতই নভেম্বরে যেভাবে গণতন্ত্র ফিরে আসার পথকে প্রশস্ত করেছেন জিয়াউর রহমান, একইভাবে এই পাঁচই আগস্ট তারিখে দু হাজার চব্বিশে জনগণের মিলিত অভ্যুত্থানের ফলে শেখ হাসিনা বিদায় নেওয়ার পর আবার গণতন্ত্র ফিরে আসার একটা সুযোগ হয়েছে। এখন আমরা অপেক্ষা করে আছি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। ফেব্রুয়ারি মাসে যদি একটি ভালো নির্বাচন হয় তাহলে বাংলাদেশ আবার গণতন্ত্রের ট্র্যাকে আসবে, গণতন্ত্রের লাইন, গণতন্ত্রের রেল আবার চালু হবে।
রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকলেও স্বাধীনতা আর গণতন্ত্রের প্রশ্নে সবাইকে এক থাকার আহ্বান জানান মেজর হাফিজ.
করার চেষ্টা করছে। তো গণতন্ত্রের জন্য সামনে অনেক বাধা পেরিয়ে যেতে হবে গণতন্ত্রকে বিকশিত করার।
Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে শিক্ষার্থীরা যে স্বপ্ন দেখেছে তা ধারণ ও বাস্তবায়নে নির্বাচিত ছাত্র সংসদ প্রতিনিধিদের প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ইসলামী ছাত্র শিবির আয়োজিত কেন্দ্রীয় ছাত্র সংসদ প্রতিনিধি সম্মেলনে তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পে অতীতের মতো দুর্নীতি দেখতে চায় না। অনুষ্ঠানে অংশ নিয়ে জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন, গণঅভ্যুত্থান পরবর্তী সংস্কার প্রক্রিয়াকে একটি পক্ষ থামিয়ে দেবার চেষ্টা করছে। এই অপচেষ্টা রুখে দিতে ছাত্র জনতার প্রতি আহ্বান জানান তিনি।
একাডেমিক্যালি আমাদের বিশ্ববিদ্যালয়
এই দাবিতে উঠায় ঠিক উনিশে এসে ভিপি নূর।
নির্বাচনের জন্য যেই পাটাতন তৈরির কথা, সেইখানে সমস্যা তৈরি করা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবেই কোনো একটি অশুভ শক্তি এখনই এটাকে থামিয়ে দেওয়ার জন্যে সেই ডাকসু, রাকসু, জাকসু, চাকসু এবং ছাত্র সমাজকে আবার বড় ধরনের ভূমিকা নিয়ে এটাকে থামিয়ে দিতে হবে, স্তব্ধ করে দিতে হবে।
জুলাই সনদে কোনো নোট অব ডিসেন্ট চায় না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাজধানীর বাংলা একাডেমিতে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের আত্মপ্রকাশ অনুষ্ঠানে একথা জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে হবে, তারপর নির্বাচন। কিছু দল নির্বাচিত হলে কর্মসংস্থানের কথা বলে, কিন্তু সেই কর্মসংস্থানের প্রক্রিয়াটা বলে না। তরুণদের শক্তিশালী করতে নির্বাচনী ইশতেহারের রূপরেখা দেবে এনসিপি।
জুলাই সনদের এই অর্ডারটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে হবেন গণ অভ্যুত্থানের জায়গা থেকে, এবং জুলাই সনদে নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকবে না। আমরা যা ঐক্যমত হয়েছে সেটা জনগণ বাকিটা ঠিক করবে, জনগণ যদি বলে সেগুলাই বাস্তবায়িত হবে। সে সকল বিবেচনায় আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচনের দিকে যাব।
রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে থাকছে নিয়মিত আয়োজন। চট্টগ্রামে বিএনপি প্রার্থীর গণসংযোগের সময় গুলি এবং একজনের মৃত্যুর ঘটনা ভাবিয়ে তুলেছে অন্যান্য আসনের প্রার্থীদেরও। অবাধ, সুষ্ঠু ও নিরাপদ ভোট নিশ্চিতে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীকে আরও সতর্ক হওয়ার তাগিদ দিচ্ছেন তারা। খুলনা প্রতিনিধি বেল্লাল হোসেন সজলকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন স্বপ্নীল শাহরিয়ার শিশির। ক্যামেরায় ছিলেন জাহাঙ্গীর আলম রতন।
ভোট ঘিরে বিভিন্ন আসনে প্রার্থী ঠিক করে ফেলেছে অনেক দল, কেউ আবার কয়েকদিনের মধ্যে দেবে ঘোষণা। এর মাঝেই বুধবার চট্টগ্রামে বিএনপি প্রার্থীর নির্বাচনী প্রচারণায় গুলি ও একজনের মৃত্যু। এ ঘটনা নিন্দা করে অন্তর্বর্তী সরকার জানিয়েছে, দোষীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। বন্দরনগরীর এ ঘটনা শুধু সেখানেই সীমাবদ্ধ থাকেনি, ভাবিয়ে তুলেছে দেশের অন্যান্য আসনের প্রার্থীদেরও। দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনীতির কেন্দ্রবিন্দু খুলনার বিভিন্ন আসনের প্রার্থীরা এটিকে বিচ্ছিন্ন ঘটনা মনে করলেও সতর্ক হতে বলছেন সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীকে।
চিটাগাংয়ের ঘটনা আমাদেরকে নতুন করে ভাবিয়ে তুলেছে যে একজন প্রার্থীর পাশের একজন প্রচারক, তাকে তার সামনে গুলি করে হত্যা করেছে। এটা খুবই স্বাভাবিক না, এটা অস্বাভাবিক। নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরাপদ করতে হয় তাহলে সর্বাগ্রে প্রয়োজন জনগণকে নিরাপদ রাখা।
আমরা গতকালকের ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি আগামী দিনগুলোতে প্রার্থীদের গণসংযোগে এবং তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য প্রশাসন এবং সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
একটা নির্বাচন আসলে মানুষ হাজার হাজার মানুষের জীবন যাবে, এটা কেউ চায় না। আমরা এটা একটা সুন্দর শান্তিপূর্ণ একটা রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই।
অপরাধীদের তালিকা হালনাগাদ করা এবং অস্ত্র ব্যবসায়ীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার তাগিদ দিচ্ছেন প্রার্থীরা।
যারা অবৈধ অস্ত্র ব্যবসা করে কিংবা অবৈধ অস্ত্র লেনদেন করে তাদের উপরে একটা কি বলা যায় মনিটরিং করা উচিত এবং জেলখানা থেকে অপরাধীদের ছাড়া পাচ্ছে কিনা, কেউ তাদেরকে কাজে লাগাচ্ছে কিনা, এগুলো খোঁজখবর নিতে হবে পুলিশকে।
এখন থেকেই সতর্ক হওয়া দরকার, যাতে একটি গ্রহণযোগ্য, অবাধ, সুষ্ঠু নির্বাচন হতে পারে। ভোটাররা যাতে নিশ্চিন্তে ভোট কেন্দ্রে যেয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, এটাই আমাদের নির্বাচনের জন্য প্রধান চিন্তা সকলেরই হওয়া উচিত। আমি মনে করি এ ব্যাপারে সরকার কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন।
ভোটের মাঠ নিরাপদ রাখতে গোয়েন্দা তৎপরতা বাড়ানোর কথাও বলছেন অনেক প্রার্থী। প্রার্থীরা বলছেন ভোটের পরিবেশ সুষ্ঠু, সুন্দর ও নিরাপদ থাকবে, সেটিই প্রত্যাশা। আর এক্ষেত্রে দলীয় নেতাকর্মীদের শান্তিপূর্ণ ও সহনশীল অবস্থান নিশ্চিত করাও জরুরি, আর সেটি করতে হবে সব রাজনৈতিক দলকে। Swapnil Shahriar Shishir, channel twenty four, Khulna.
বেলামে বেলামে গড়ে চলে খুব যতনে, সেরা মানে উপাদানে।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
যারা নির্বাচন নিয়ে মিথ্যাচার করে তারা পতিত সরকারের দোসর। সকালে নেত্রকোনা সার্কিট হাউসে মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। বলেন, এবারের জাতীয় সংসদ নির্বাচন হবে সেরা নির্বাচন।
বিভ্রান্তি নাই। যারা বিভ্রান্ত করছেন তারা আপনি খুঁজে দেখবেন যে তারা হচ্ছেন এই পতিত স্বৈরাচারের দোসর ছিলেন। নির্বাচন নিয়ে কোনো ধরনের কোনো বিভ্রান্তি, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে।
সাথেই থাকুন।